হ্যালো বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। সবাই পুজো কেমন কাটিয়েছেন সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমাদেরও কিন্তু পুজো খুব ভালোই কেটেছে। কাল বাড়ির সামনের দোকানটাতে জানেন তো ফল কিনতে গিয়ে দেখছি এরকম ফুলও বিক্রি করছে, তাই এক প্যাকেট আমিও নিয়ে এলাম, এই ফুলটা দিয়ে ঠাকুরকে পুজো দেব। যদিও এখানকার সবাই এই ফুল পুজোর জন্য নয়, জানেন তো, রান্নার জন্য ব্যবহার হয়। খাবারে এই ফুলগুলো দেখি দেওয়া থাকে। এরকম ধরনের আরও একটা ছোট ছোট ফুল হয়, সেই ফুলগুলোও দেখি খাবারের মধ্যে এরা দেয়। তবে আমরা এগুলো পুজোতেই ব্যবহার করি, সব সময় আবার পাওয়াও যায় না জানেন তো। কালকে হঠাৎ পেয়েছি, ভাবলাম যাক ভালোই হলো, তাই আজ সকাল সকাল পুজো করার সময় এই ফুলগুলো দিয়ে ঠাকুরকে সাজিয়ে পুজো করলাম। চলুন, পুজো করা হয়ে গেছে, এবার রান্নাঘরে যাই। আজকে রান্নাটা একটু তাড়াতাড়ি সেরে নেব। আজকে দুপুরে বানাবো ইলিশ মাছ, তাই কয়েক পিস ইলিশ মাছ আগের থেকেই বার করে রেখেছি। এই মাছগুলো যদিও ফ্রোজেন, এই কদিন আগেই একটা বাংলাদেশি দোকান থেকে এই ইলিশ মাছটা নিয়ে এসেছি। বেশ ভালোই হয় জানেন তো এই মাছগুলো। আবার দেখুন মাছের ভেতরে ডিমও ভরা আছে। আজকে ভেবেছি ইলিশ মাছ ভাপা করব, তাই সর্ষে, কাঁচা লঙ্কা আর একটু কাজু বাদাম আগের থেকে ভিজিয়ে রেখে দিয়েছি। আজকে রান্নাটা একটু তাড়াতাড়ি করে নিচ্ছি, কারণ আজকে কিছুক্ষণ পরেই এসি পরিষ্কার করার জন্য একজনকে ডেকেছি। আর ওরা তো জানেনই আমাদের এই ইন্ডিয়ান কারি মশলা এসবের গন্ধ অতটা ভালোবাসে না, তাই ওরা আসার আগেই সব রান্না করে রান্নাঘর পরিষ্কার করে রাখবো, যাতে ওরা এলে এইসবের তেল মশলার গন্ধ ওদের নাকে না যায়। ইলিশ মাছটাকেও ভালো করে নুন, হলুদ আর একটু সর্ষের তেল দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। এবার একটা টিফিন বক্সের মধ্যে ভরে ভাপা করব। তবে দেখুন না, আমার কাছে যে টিফিন বক্সটা আছে সেটার মধ্যে আবার এই মাছগুলো ধরছে না, অনেকটাই ছোট হয়ে যাচ্ছে। তাই ভেবেছি এই ফ্রাইং প্যানের মধ্যেই সব কিছু দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে আস্তে আস্তে এখানেই ভাপাতে দেব। আমাদের ওখানকার মতো স্টিলের টিফিন বক্স তো এখানে কিনতে পাওয়া যায় না, তাই ভেবেছি এবার যখন বাড়ি যাব একটা বড় দেখে স্টিলের টিফিন বক্স কিনে নিয়ে আসবো। সর্ষে বাটার মধ্যে নুন হলুদ সব ভালো করে মাখিয়ে রেখেছি। এবার মাছগুলো দিয়ে দিলাম, আর ওপর থেকে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর একটু সর্ষের তেল দিয়ে এটাকে ভাপাতে দিয়ে দেব। সব মশলা ভালো করে মাখানো হয়ে গেছে। এবার ওপর থেকে একটা ঢাকা দিয়ে দিই। চলুন আস্তে আস্তে মাছটা হোক। আমাদের এখানকার পুজো তো আগের সপ্তাহে শেষ হয়ে গেছে। এই সপ্তাহে IBCAজের বেঙ্গলি কমিউনিটি থেকে আয়োজন করা হয়েছে বিজয়া সম্মেলনীর। এছাড়াও এই প্রথমবার আয়োজন করা হয়েছে আনন্দ মেলা। তাই আজ বিকেলে আমরাও যাব ওই আনন্দ মেলা দেখতে। কথা বলতে বলতে মাছটাও রান্না হয়ে গেছে। আর বেশিক্ষণ রাখলে মাছটা আবার ভেঙেও যেতে পারে, তাই থাক, এবার ঢাকা দিয়ে রেখে দিই চলুন। এদিকে এসি পরিষ্কার করতেও চলে এসেছে। এবার রান্নাঘর থেকে বেরিয়ে ওইদিকে যাই দেখি। এত ভালো ব্যবস্থা এদের, সে তো সামনে দেখতেই পাচ্ছেন। এই হলুদ ব্যাগটার মধ্যে ভরা আছে জল, এখান থেকে জল নিয়েই পুরো এসিটা পরিষ্কার করছে। এরা এমনভাবে পরিষ্কার করবে এক ফোঁটাও ধুলো বা জল কোথাও পড়ে থাকতে দেখবেন না। আর যাবার সময় সব কিছু গুছিয়ে রেখে পরিষ্কার করে তারপরে যাবে। দেখতে দেখতে বিকেলও হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। তবে বেরোনোর আগে ওদেরকেও একটু কিছু খেতে দিয়ে তারপরে বেরোবো। এই হলুদ রঙের তরমুজটা কালকে বাজার থেকে নিয়ে এসেছি। এই হলুদ তরমুজগুলোও বেশ মিষ্টি হয় জানেন তো, তবে বেশিরভাগ সময় আমরা লালটাই নিয়ে আসি, কখনো কখনো হলুদটা নিয়ে আসি। আর এই হলুদ তরমুজ দেখলে সারা রিয়ানও বেশ মজা পায় দেখি। তাই ভাবলাম আজকে একটু কেটে সবাই মিলে একটু একটু করে খেয়ে তারপরে যাব। আর আজ যে আনন্দ মেলাতে যাচ্ছি সেটা আমাদের বাড়ি থেকে অনেকটাই কাছে, সেখানেও আজকে অনেকেই স্টল দেবে, তাই পেট খালি করেই সেখানে যেতে হবে। আর স্টলে যেসব খাবারগুলো থাকবে সেগুলো মোটামুটি সব বাঙালি খাবারই বলতে পারেন, যেমন ধরুন সন্দেশ, পাটিসাপটা, ফুচকা, আরও অনেক কিছু। তাই আজ সন্ধ্যে থেকে ওখানে বেশ ভালোই খাওয়া দাওয়া হবে। আর খাওয়া দাওয়া শেষে হবে সিঁদুর খেলা। এবার পুজোর সময় ওখানে সিঁদুর খেলার পারমিশন পাওয়া যায়নি, তাই আলাদা করে এক সপ্তাহ পর এখানেই সিঁদুর খেলা হবে। তবে আজ যে হলের মধ্যে সিঁদুর খেলা হবে সেখানে সিঁদুর খেলার পারমিশন দেওয়া হলেও গুঁড়ো সিঁদুর খেলার কিন্তু পারমিশন দেয়নি। সেখানে লিকুইড সিঁদুর নিয়ে খেলতে হবে, আর খেলার সাথে সাথেই ওই টিস্যু দিয়ে সব মুছে ফেলতে হবে। আর হলের কোনো জায়গাতেই যাতে কোনো রকম দাগ না লাগে সেদিকে তো সব থেকে ভালো খেয়াল রাখতে হবে।
দিদি কই?
ডাউনে।
আচ্ছা, দিদিকে ডেকে দাও, দিদিও নিয়ে যাবে, নয়তো দিদিরটাও নিয়ে চলে যাও একবারে।
না না না,
নিয়ে যাও, ধরো, যাও দিদিকে দিয়ে দাও। হুম।
আর সিঁদুর খেলার সময় ফ্লোরের মধ্যেও একটা প্লাস্টিকের শিট ভালো করে বিছিয়ে রাখতে হবে, যাতে কোনোভাবে এক ড্রপ সিঁদুরও মাটিতে না পড়ে। এবার চলুন আমরাও একটা করে তরমুজ খেয়ে এবার বেরোই। বেশি খাবো না, তখন ওখানে গিয়ে আর কিছুই খেতে পারবো না। এত ভালো ভালো স্টল বসেছে, গিয়ে যদি খেতে না পারি তাহলে আর আফসোসের শেষ থাকবে না। আমরাও এবার রেডি, এবার তাড়াতাড়ি বেরোই চলুন।
মাম হয়েছে? কই এদিকে এসো দেখি ওই ক্লিপটা। রেডি হয়ে গেছে সারাও, এবার চলো টাটা করে দাও, টাটা করে দাও। চলুন, ওদের আর ইয়ে হলো না, ওরা তাড়াতাড়ি বেরিয়ে গেছে।
たらキッズはいける？
キッズも行く。え、そうなの？けどキッズ。
সুদীপ আর রেয়ান আগেই বেরিয়ে গেছে, আমি দাঁড়িয়ে আছি আমার এক বন্ধুর জন্য। চলুন তাড়াতাড়ি পৌঁছেও গেছি। আগেই বলেছিলাম এটা আমার বাড়ি থেকে অনেকটাই কাছে। এবার উপরে যাই চলুন। আমরা চলে এসেছি এই হলে। তবে এই হলের মধ্যে অনেক কটাই রুম আছে। নিচে যে রুমগুলো আছে সেগুলো হচ্ছে বিশাল বড় বড় রুম। স্কুলের কোনো রকম প্রোগ্রাম হলে এই নিচের রুমগুলোতেই করা হয়। আর আমরা এসেছি ওপরের সাততলার রুমে। এসে এসেই আমরা চলে এসেছি স্টলের মধ্যে। কত ভিড় দেখুন, কোনো স্টলই ফাঁকা দেখতে পাবেন না। এই স্টলে বসেছে দই ফুচকা, পাপড়ি চাট আর দই বড়া। আর তার আগে যে স্টলটা বসেছিল সেটা ছোট ছোট দুটো বাচ্চা মিলেই করেছিল। সেখানে ছিল পেস্ট্রি আর ফ্রুটস কেক। সারা রিয়ান এসে এসেই আগে ওটাই খেয়েছে। সব কটা স্টলেই এত ভিড় যে কোনো স্টলই ফাঁকা পাওয়া যাচ্ছে না। আবার বেশি দেরি করলে দেখব খাবারগুলো শেষ হয়ে গেছে। এই স্টলটার মধ্যে বসেছে পাটিসাপটা আর শরবত। যখন ঢুকলাম সামনেই দেখলাম একটা নলেন গুড়ের সন্দেশের দোকান বসেছিল। ভাবলাম স্টলগুলো একটু ঘুরে নিই, কি কি আছে দেখি, তারপরে কিনবো। তা করতে করতেই দেখলাম সব সন্দেশ ওর বিক্রি হয়ে গেছে। তাই খুব বেশি দেরি করলে তখন হয়তো আর কিছুই পাবো না। এইখানে বসেছে দেখুন ফুচকা স্টল। কি সুন্দর স্টলটা দিয়েছে দেখুন, একদম কলকাতা স্টাইলের ফুচকা স্টল। একদম আমাদের ওখানকার স্টাইলেই ফুচকার স্টলটা বসিয়েছে দেখুন। সামনে একটা বড় হাঁড়ি আর ফুচকার বড় একটা বক্স। সত্যি এখানে এসে না মনেই হচ্ছে না যে আমরা বাইরে আছি। এই হলের মধ্যে সব বাঙালি আর সব বাঙালি খাবার। দেখুন ফুচকার জলের হাঁড়িটা দেখুন। চলুন আমরাও অনেকক্ষণ লাইন দেওয়ার পর অবশেষে ফাঁকা পেয়েছি, আমরাও একটু করে ফুচকা খেয়ে নিই। এই ফুচকাটা দেখে যে কি ভালো লাগছে আপনাদেরকে আর বলে বোঝাতে পারবো না। আর এইদিকে সুদীপ এক প্লেট পাটিসাপটাও নিয়ে এলো। একটা প্লেটে 4 পিস পাটিসাপটা আছে। 4 পিস পাটিসাপটার দাম হচ্ছে 1000 ইয়েন। ওই ইন্ডিয়ার টাকাতে দেখতে গেলে 600 থেকে 650 টাকা মতো। ভেতরে খেজুর গুড় আর নারকেলের পুর দিয়ে পাটিসাপটাটা বানিয়েছে কিন্তু দারুণ। ফুচকা, পাটিসাপটা, কেক, পেস্ট্রি অনেক কিছুই টেস্ট করলাম। এবার চলুন একটু দই বড়া খেয়ে আসি, দেখি কেমন দই বড়াটা বানিয়েছে। এই দই বড়াটাও কিন্তু বেশ ভালো বানিয়েছে জানেন তো। ইস, এত ভালো লাগছে আজকে, যা ইচ্ছে পয়সা দিয়ে কিনে কিনে নিচ্ছি, তাও আবার সব বাঙালি খাবারে ভর্তি। আর ওইদিকে স্টলগুলোতে ঝালমুড়ি, চপমুড়ি, চিকেন টিক্কা এইসবেরও স্টল বসেছে। এইগুলো সব খাবার পর এবার ওইদিকে যাব, সবারই কাছ থেকে একটা একটা করে জিনিস কিনে টেস্ট করে দেখব, তাহলে বেশ ওদেরও ভালো লাগবে। আর ওইদিকে ফুচকাটা তো টেস্ট করে দেখলাম, কিন্তু চুরমুর আর আলু কাবলিটা এখনো বাকি থেকে গেছে।
কি নিয়েছিস তুই? দই ফুচকা?
হ্যাঁ।
খাও, আমি টিস্যু দিচ্ছি, ওয়েট করো, ওয়েট, আমি টিস্যু দিচ্ছি। ও মেয়ে, তুমি খাবে ফুচকা? খাবে? খাবে না? ভালো ভালো মাম, ভালো
ভালো, তুমি খাবে?
না, আমি খাবো না।
এই স্টলগুলোরও আবার এক একটা নাম দিয়েছে। কিছু কিছু নাম কিন্তু আবার বেশ ভালো, জানেন তো, বেশ মজার নাম। যেমন যে দুটো বাচ্চা কেক বিক্রি করছিল তার স্টলের নাম ছিল হুকোমুখো হ্যাংলা। আবার যে কেকগুলো বিক্রি করছিল সেগুলোরও বেশ সুন্দর সুন্দর নাম দিয়েছিল। যাই হোক, আমাদের এই আনন্দ মেলা কিন্তু আজকে একদম জমজমাট। দেখতেই পাচ্ছেন এখানে কত কত লোক এসে হাজির, আর তার সাথে এই স্টলেও ভিড় কীরকম উপচে পড়ছে। আইবিসিএজের বেঙ্গলি কমিউনিটি থেকে এই প্রথমবার আয়োজন করা হয়েছে এই আনন্দ মেলা। নামটা যেরকম আনন্দ মেলা, সত্যি এই মেলা আমাদের মনকে আনন্দে ভরিয়ে দিয়েছে। আজকে সন্ধ্যেটা একদম মনে রাখার মতো। স্টলের শেষে বাচ্চাদের জন্য অনেক কিছু প্রোগ্রামই এখানে আয়োজন করা হয়েছিল, আর তার সাথে ছিল সিঁদুর খেলা, নাচ গান আর অনেক আনন্দ। এক কথায় বলতে গেলে Jomjomat anondo mela। আশা করি আপনাদের এই ভিডিওটা খুব ভালো লেগেছে। আবার আপনাদের সাথে দেখা হবে পরের এক নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন।